সংক্ষিপ্ত Mahabharat কথা, বিরাট পর্ব। মৎস্য নরেশ বিরাটের পুত্র উত্তরের নগরে প্রবেশ এবং সংবর্ধিত হওয়া, রাজা বিরাট কর্তৃক যুধিষ্ঠিরের অপমান এবং পরে ক্ষমা প্রার্থনা। বৈশম্পায়ন বললেন, এইরূপ উত্তম দৃষ্টিসম্পন্ন অর্জুন কৌরবদের যুদ্ধে পরাস্ত করে বিরাট রাজার বিশাল গোধন ফিরিয়ে আনলেন। ধৃতরাষ্ট্রের পুত্ররা যখন যুদ্ধে পরাস্ত হয়ে চলে গেলেন, তখন কৌরবদের বহু সৈনিক যারা এদিক ওদিক লুকিয়েছিল তারা ভয়ে ভয়ে অর্জুনের কাছে এলো। তারা তখন খুবই ক্লান্ত ও ক্ষুধার্ত ও পিপাসার্ত ছিল। অচেনা স্থানে দীর্ঘদিন থাকায় তাদের কষ্ট আরও বেড়ে গিয়েছিল। তারা অর্জুনকে প্রণাম করে বলল, কুন্তিনন্দন, আমরা আপনার কি আদেশ পালন করব? অর্জুন বললেন, তোমাদের কল্যাণ হোক, ভয় পেও না, নিজ রাজ্যে ফিরে যাও। যারা বিপদগ্রস্ত আমি তাদের মারি না, তোমরা বিশ্বাস রাখো। অভয়বাণী শুনে তারা সকলে আয়ু, কীর্তি, যশ প্রদান রূপ আশীর্বাদে অর্জুনকে প্রসন্ন করলেন। তারপর অর্জুন উত্তরকে আলিঙ্গন করে বললেন, পুত্র, তুমি তো জেনে গেছো যে তোমার পিতার কাছে পাণ্ডবরা বসবাস করছে, কিন্তু নগরে প্রবেশ করে তুমি পাণ্ডবদের প্রশংসা করবে না, তাহলে তোমার পিতা ভয়ে প্রাণত্যাগ করবেন। উত্তর বললেন, সব্যসাচী, যতদিন পর্যন্ত আপনি এটি প্রকাশ করতে নিজে আমাকে বলবেন না, ততদিন আমি পিতাকে এই বিষয়ে কিছুই বলবো না। তারপর অর্জুন আবার সেই শ্মশানের কাছে এসে সেই শমীবৃক্ষের কাছে দাঁড়ালেন। তখন রথের ধ্বজার উপর স্থিত অগ্নির ন্যায় তেজস্বী বিশালাকায় বানর শক্তিরূপে আকাশে চলে গেল। এইভাবে সমস্ত মায়া বিলীন হয়ে গেল। তারপর রথের উপর সিংহ চিহ্নিত রাজা বিরাটের ধ্বজা লাগালেন এবং অর্জুনের সমস্ত অস্ত্র গান্ডীবসহ পুনরায় শমীবৃক্ষের ডালে বেঁধে রাখলেন। এবার অর্জুন সারথি হয়ে রথের রশি ধরে বসলেন এবং উত্তর আনন্দ সহকারে নগরের দিকে চললেন। অর্জুন আবার মাথার বেণী বেঁধে বৃহন্নলা সেজে চললেন। পথে তিনি উত্তরকে বললেন, রাজকুমার, এখন গোয়ালাদের নির্দেশ দাও, তারা যেন শীঘ্র নগরে গিয়ে এই আনন্দ সংবাদ জানায় এবং তোমার বিজয়ের কথা ঘোষণা করে। অর্জুনের কথা মেনে উত্তর তখনই দূতদের আদেশ দিলেন, তোমরা নগরে পৌঁছে খবর দাও যে শত্রু পরাজিত হয়ে পালিয়ে গেছে, আমরা বিজয়ী হয়েছি এবং গোধন জিতে ফিরিয়ে নিয়ে এসেছি। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, সেনাপতি রাজা বিরাটও দক্ষিণ দিক থেকে গোধন জিতে চার পাণ্ডবকে সঙ্গে নিয়ে অত্যন্ত আনন্দের সঙ্গে নগরে প্রবেশ করলেন।
তিনি যুদ্ধে ত্রিগর্তদের পরাজিত করেছিলেন। তিনি যখন গোধন নিয়ে পাণ্ডবগণ সহ পদার্পণ করলেন, তখন তার বিজয়শ্রী অপরূপ শোভা ধারণ করেছিল। রাজসভায় এসে তিনি সিংহাসন সুশোভিত করলেন। তাকে দেখে তার আত্মীয় স্বজন অত্যন্ত প্রসন্ন হলেন। সকলে পাণ্ডবদের সঙ্গে রাজার সেবা করতে লাগলেন। রাজা বিরাট জিজ্ঞাসা করলেন, রাজকুমার উত্তর কোথায়? তার উত্তরে রানীমহলের রানী ও কন্যারা জানালো, মহারাজ, আপনি যুদ্ধে যাওয়ার পর কৌরবরা এখানে এসে গোধন হরণ করে নিয়ে যেতে থাকে। তখন কুমার উত্তর ক্রোধান্বিত হয়ে অত্যন্ত সাহস দেখিয়ে একাই তাদের পরাস্ত করতে গেছে। সঙ্গে বৃহন্নলা তার সারথিরূপে গেছেন। কৌরব সেনাতে ভীষ্ম, কৃপাচার্য, কর্ণ, দুর্যোধন, দ্রোণাচার্য, অশ্বত্থামা এই ছয় মহারথীও ছিলেন। বিরাট যখন শুনলেন যে তার পুত্র একাই বৃহন্নলাকে সারথি করে মাত্র একটি রথ নিয়ে কৌরবদের সঙ্গে যুদ্ধ করতে গেছেন, তখন তিনি অত্যন্ত চিন্তিত হয়ে তার প্রধানমন্ত্রীকে বলেন, আমার যেসব যোদ্ধা ত্রিগর্তের সঙ্গে যুদ্ধে আহত হয়নি, তারা যেন শীঘ্র বহু সৈন্য নিয়ে উত্তরে রক্ষার জন্য চলে যায়। সৈন্যদের যাওয়ার আদেশ দিয়ে তিনি পুনরায় মন্ত্রীদের বললেন, আগে শীঘ্র খবর নাও রাজকুমার জীবিত আছে কি না। যার সারথি এক নপুংসক, তার এতক্ষণ জীবিত থাকার সম্ভাবনা নেই। রাজা বিরাটকে দুঃখিত ও চিন্তিত দেখে ধর্মরাজ যুধিষ্ঠির হেসে বললেন, রাজন, বৃহন্নলা যদি সারথিরূপে গিয়ে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনার পুত্র সমস্ত রাজাদের, কৌরব এবং দেবতা, অসুর, সিদ্ধ এবং যক্ষদেরও যুদ্ধে পরাজিত করতে পারবে। এর মধ্যে উত্তরের প্রেরিত দূত বিরাটনগরে এসে পৌঁছালো এবং উত্তর রাজকুমারের বিজয় সংবাদ জানালো। সেই খবর শুনে মন্ত্রী রাজার কাছে এসে বললেন, মহারাজ, উত্তর সমস্ত গোধন নিয়ে জিতে এবং কৌরবদের পরাজিত করে তার সারথিসহ কুশলে ফিরে আসছেন। যুধিষ্ঠির বললেন, অত্যন্ত সৌভাগ্যের কথা যে গোধন ফিরিয়ে আনা হয়েছে এবং কৌরবরাও পরাজিত হয়ে পালিয়ে গেছে। কিন্তু এতে আশ্চর্য হবার কিছু নেই। বৃহন্নলা যার সারথি, তার বিজয় নিশ্চিত। পুত্রের বিজয়ী হওয়ার সংবাদে রাজার আনন্দের কোনো সীমা ছিল না। তার শরীর রোমাঞ্চিত হল। দূতদের পুরস্কার দিয়ে তিনি মন্ত্রীদের নির্দেশ দিলেন, সড়কের দুধারে বিজয় পতাকা উত্তোলন করা হোক, ফুল এবং নানা উপচারে দেবতার পূজা করা হোক। সমস্ত রাজপুত্র, যোদ্ধা এবং বাদ্য বাজিয়েদের আমার পুত্রকে স্বাগত জানাতে যেতে বলা হোক এবং একজন ব্যক্তি হাতির উপর বসে ঘণ্টা বাজিয়ে নগরবাসীকে এই আনন্দ সংবাদ শোনাতে থাকুক।
রাজার নির্দেশ শুনে সকল নগরবাসী নর নারী সুত মাগধী মাঙ্গলিক উপচার নিয়ে গীত বাদ্য সহকারে বিরাট কুমার উত্তরকে স্বাগত জানাতে গেলেন। তারা সকলে চলে গেলে রাজা বিরাট প্রসন্ন হয়ে বললেন, সৈরন্ধ্রী, যাও পাশা নিয়ে এসো। কঙ্ক, এবার পাশা খেলা আরম্ভ করা যাক। একথা শুনে যুধিষ্ঠির বললেন, আমি শুনেছি হর্ষান্বিত চতুর খেলোয়াড়দের সঙ্গে পাশা খেলা উচিত নয়। আপনি এখন আনন্দমগ্ন হয়ে রয়েছেন, তাই আপনার সঙ্গে খেলতে সাহস হচ্ছে না। আপনি কেন পাশা খেলেন? এতে নানা দোষ আছে। আপনি যুধিষ্ঠিরের নাম তো নিশ্চয়ই শুনেছেন। তিনি তার বিশাল সাম্রাজ্য এবং ভাইদেরও কপট পাশাতে হারিয়েছেন। তাই আমি এই খেলা পছন্দ করি না। তবুও যদি আপনার বিশেষ ইচ্ছা হয় তবে খেলব। খেলা আরম্ভ হলো। খেলতে খেলতে রাজা বিরাট বললেন, দেখো, আজ আমার পুত্র প্রসিদ্ধ কৌরবদের পরাজিত করে বিজয়ী হয়েছে। যুধিষ্ঠির বললেন, বৃহন্নলা যার সারথি, সে কেন যুদ্ধে জিতবে না? তার কথা শুনে রাজা ক্রুদ্ধ হয়ে বললেন, অধম ব্রাহ্মণ, তুই একটা নপুংসকের সঙ্গে আমার পুত্রের তুলনা করছিস? মিত্র হওয়ায় আমি তোর এই অপরাধ ক্ষমা করছি, কিন্তু যদি বেঁচে থাকতে চাস তাহলে এই ধরনের কথা আর বলবি না। রাজা যুধিষ্ঠির বললেন, রাজন, যেখানে দ্রোণাচার্য, ভীষ্ম, অশ্বত্থামা, কর্ণ, কৃপাচার্য এবং দুর্যোধনাদি মহারথীরা যুদ্ধ করতে এসেছেন, সেখানে বৃহন্নলা ব্যতীত আর কে তাদের সম্মুখীন হতে পারে? তার মতো বাহুবল আজ পর্যন্ত কোনো মানুষের হয়নি, পরেও আর হবে না। যে দেবতা মানুষ এবং অসুরের উপর বিজয় প্রাপ্ত করেছে, সেই বীরের সাহায্য পেয়ে উত্তর কেন জয়লাভ করবে না? বিরাট বললেন, বহুবার বলা সত্ত্বেও তোর কথা বন্ধ হলো না। সত্যই শাস্তি প্রদানকারী কেউ না থাকলে মানুষ ধর্মের আচরণ করে না। এই বলে রাজা ক্রোধে অধীর হয়ে পাশা তুলে কঙ্কের মুখে মারলেন। তারপর ধমক দিয়ে বললেন, আর কখনো এমন করবি না। পাশা খুব জোরে লেগেছিল। যুধিষ্ঠিরের নাক দিয়ে রক্ত পড়তে লাগলো। রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগেই যুধিষ্ঠির তা হাত দিয়ে ধরে নিলেন এবং পাশে দাঁড়ানো দ্রৌপদীর দিকে তাকালেন। দ্রৌপদী স্বামীর ইচ্ছা বুঝতে পেরে একটি জলপূর্ণ সোনার বাটি নিয়ে এলেন এবং তাতে সব রক্ত ধরে নিলেন। রাজকুমার উত্তর অত্যন্ত আনন্দের সঙ্গে নগরে প্রবেশ করলেন। বিরাট নগরের নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা এবং পার্শ্ববর্তী সকল দেশের লোক তাকে স্বাগত জানাতে এসেছিল। সকলেই তার জয়ধ্বনি করল। উত্তর রাজভবনের দ্বারে পৌঁছে পিতাকে সংবাদ পাঠালেন। দ্বারপাল দরবারে গিয়ে বিরাট রাজাকে বলল, মহারাজ, বৃহন্নলার সঙ্গে রাজকুমার উত্তর সিংহদ্বারে অপেক্ষমান। শুভ সংবাদ শুনে রাজা অত্যন্ত খুশি হলেন। তিনি দ্বারপালকে বললেন, উভয়কেই সভায় নিয়ে এসো, আমি ওদের সঙ্গে দেখা করতে খুবই উৎসুক।
যুধিষ্ঠির বললেন, প্রথমে শুধু উত্তরকে এখানে আনো, বৃহন্নলাকে নয়। কারণ বৃহন্নলা প্রতিজ্ঞা করেছে যে যে আমার দেহে যুদ্ধ বিনা অন্য কারণে রক্তপাত ঘটাবে সে তার প্রাণবধ করবে। আমার মুখে রক্ত দেখে ও ক্রোধান্বিত হয়ে উঠবে এবং তখন বিরাটকে তার সৈন্য মন্ত্রীসহ সকলকে বধ করবে। তারপর উত্তরই প্রথম সভাভবনে প্রবেশ করলেন। এসেই প্রথমে পিতাকে, পরে কঙ্ককে প্রণাম করলেন। তিনি দেখলেন কঙ্কের নাক দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। কঙ্ক একান্তে মাটির উপর বসে আছেন আর সৈরন্ধ্রী তার সেবা করছেন। রাজকুমার অত্যন্ত উতলা হয়ে তার পিতাকে জিজ্ঞাসা করলেন, রাজন, একে কে মেরেছে? কে এই পাপ কাজ করেছে? বিরাট বললেন, আমি একে মেরেছি। এ অতি কুটিল, একে যে সম্মান জানানো হয় এ তার যোগ্য নয়। যখন আমি তোমার প্রশংসা করি তখনই এ ওই নপুংসকের প্রশংসা করে। উত্তর বললেন, মহারাজ, আপনি খুব অন্যায় করেছেন। একে শীঘ্র প্রসন্ন করুন, না হলে ব্রাহ্মণের কোপে আপনি সমূলে নাশ হবেন। পুত্রের কথা শুনে রাজা বিরাট কুন্তিনন্দন যুধিষ্ঠিরের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। রাজাকে ক্ষমা প্রার্থনা করতে দেখে রাজা যুধিষ্ঠির বললেন, রাজন, আমি চিরকালের জন্য ক্ষমাব্রত ধারণ করেছি। আমার ক্রোধ হয়ই না। আমার নাকে রক্ত যদি মাটিতে পড়ত তাহলে আপনি যে রাজ্যসহ সমূলে বিনাশপ্রাপ্ত হতেন এতে কোনো সন্দেহ নেই। তাই আমি মাটিতে রক্ত পড়তে দেইনি। যুধিষ্ঠিরের রক্তপাত বন্ধ হলে বৃহন্নলা সভাগৃহে এসে বিরাট এবং কঙ্ককে প্রণাম করলেন। রাজা বিরাট অর্জুনের সামনেই উত্তরের প্রশংসা করতে লাগলেন, কৈকেয়ী নন্দন, তোমার জন্য আমি আজ প্রকৃত পুত্রবান হয়েছি। পুত্র, যে কর্ণ একসঙ্গে এক হাজার নিশানা বিদ্ধ করতে কখনো ব্যর্থ হন না, তার সঙ্গে ইহ জগতে যে ভীষ্মের সম্মুখীন হওয়ার কেউ নেই, তার সঙ্গে কৌরবদের আচার্য দ্রোণ, অশ্বত্থামা এবং যোদ্ধাদের হৃদয় কম্পিতকারী কৃপাচার্যের সঙ্গে তুমি কি করে যুদ্ধ করলে? দুর্যোধনের সঙ্গে কিভাবে সংগ্রাম করলে? আমাকে বিস্তারিত সব জানাও। উত্তর বললেন, মহারাজ, এ আমার বিজয় নয়, এইসব কাজ একজন দেবকুমার করেছেন। আমি ভয়ে পালিয়ে আসছিলাম, কিন্তু সেই দেবপুত্র আমাকে ফিরিয়ে নিয়ে গিয়ে নিজেই রথে বসে গোধন জিতে আনেন এবং কৌরবদের পরাজিত করেন। তিনি কৃপাচার্য, দ্রোণাচার্য, ভীষ্ম, অশ্বত্থামা, কর্ণ এবং দুর্যোধন এই ছয় মহারথীকে মহাযুদ্ধে পরাজিত করে রণভূমি থেকে অপসারণ করেন। তিনি সেই সেনাদের হারিয়ে হাসতে হাসতে তাদের বস্ত্র ছিনিয়ে নিয়ে আসেন। বিরাট বললেন, সেই বীর মহাবাহু দেবপুত্র কোথায়? আমি তার দর্শন পেতে চাই। উত্তর বললেন, তিনি সেখানেই অন্তর্ধান করেছেন, কাল পরশুর মধ্যে এসে দর্শন দেবেন।
উত্তরের এই সংকেত অর্জুনের সম্বন্ধেই ছিল। তিনি নপুংসক বেশে থাকায় বিরাট তাকে চিনতে পারেননি। তার নির্দেশে বৃহন্নলা সেই সব রঙিন বস্ত্র যা যুদ্ধক্ষেত্র থেকে আনা হয়েছিল সব রাজকুমারী উত্তরাকে দিয়ে দিলেন। সেই বহুমূল্য রঙিন বস্ত্রাদি পেয়ে উত্তরা অত্যন্ত খুশি হলেন। এরপর অর্জুন রাজা যুধিষ্ঠিরকে পরিচয় প্রদানের ব্যাপারে উত্তরের সঙ্গে পরামর্শ করে তদনুরূপ করতে মনস্থ করলেন। রাজা বিরাটের রাজসভায় পাণ্ডবদের পরিচয় প্রদান এবং অর্জুনের সঙ্গে উত্তরার বিবাহ প্রস্তাব। বৈশম্পায়ন বললেন, উত্তরের ফিরে আসার তৃতীয় দিনে মহারথী পঞ্চপাণ্ডব স্নানান্তে শ্বেতবস্ত্র এবং রাজোচিত অলঙ্কার ধারণ করে যুধিষ্ঠিরের পশ্চাতে সভাভবনে প্রবেশ করলেন। সভায় পৌঁছে তারা রাজার আসনে উপবেশন করলেন। কিছুক্ষণ পরে রাজকার্য দেখার জন্য স্বয়ং রাজা বিরাট সভাগৃহে পদার্পণ করলেন। অগ্নির ন্যায় তেজস্বী পাণ্ডবদের রাজাসনে উপবিষ্ট দেখে রাজা অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তারপর নিজে কিছুক্ষণ চিন্তা করে কঙ্ককে বললেন, তুমি পাশা খেলতে এসেছো, সভায় পাশা খেলার জন্য আমি তোমাকে নিযুক্ত করেছি। আজ এইভাবে সাজসজ্জা করে সিংহাসনে বসেছ কেন? রাজা পরিহাসের ভঙ্গিতে কথাগুলি বলছিলেন। তাই শুনে অর্জুন মৃদু হেসে বললেন, রাজন, আপনার সিংহাসনের তো কথাই নেই। ইনি ইন্দ্রের অর্ধ সিংহাসনে বসার অধিকারী। ইনি ব্রাহ্মণদের রক্ষক, শাস্ত্রাদিতে বিজ্ঞ, ত্যাগী, যজ্ঞকারী এবং ধীরতা সহকারে নিজ ব্রত পালন করেন। ইনি মূর্তিমান ধর্ম, পরাক্রমী পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ, এই জগতে সবথেকে বুদ্ধিমান এবং তপস্যার আশ্রয়। যেসব অস্ত্র সমস্ত দেবতা, অসুর, মানুষ, রাক্ষস, গন্ধর্ব, কিন্নর এবং নাগরা জানে না, সেই সবের সম্পর্কে ইনি অভিজ্ঞ। ইনি দীর্ঘদর্শী, মহাতেজস্বী এবং তার দেশবাসী অত্যন্ত ধর্মপরায়ণ, ধীর, সত্যবাদী, বুদ্ধিমান ও জিতেন্দ্রীয়। ঐশ্বর্য ও প্রাচুর্যে ইনি ইন্দ্র ও কুবেরের সমকক্ষ। ইনি হলেন ধর্মরাজ যুধিষ্ঠির। কৌরবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ উদীয়মান সূর্যের স্নিগ্ধ প্রভার ন্যায় এর কীর্তি সমগ্র বিশ্বে সুপ্রসিদ্ধ। কুরুদেশে দশ হাজার বলবান হাতি এবং উত্তম ঘোড়াযুক্ত সুবর্ণমণ্ডিত রথ একে অনুসরণ করত। দেবতারা যেমন কুবেরের উপাসনা করেন, তেমনি সমস্ত রাজা এবং কৌরবরা এর উপাসনা করত। এর কাছে প্রত্যহ অষ্ট আশি হাজার স্নাতক ব্রাহ্মণ জীবিকা নির্বাহ করতেন। ইনি বৃদ্ধ, অনাথ, পঙ্গু মানুষদের রক্ষা করতেন, প্রজাদের পুত্রসম দেখতেন। রাজন, এরূপ উত্তম গুণসম্পন্ন হয়েও ইনি কি আপনার আসনে বসার অধিকারী নন?
বিরাট বললেন, ইনি যদি কুরুবংশী কুন্তিপুত্র যুধিষ্ঠির হন, তাহলে এর ভ্রাতা অর্জুন ও মহাবলী ভীম কে? নকুল সহদেব দ্রৌপদীরা কোথায়? পাশা খেলায় হেরে যাওয়ার পর ওদের কোথাও কোনো খবরই পাওয়া যায়নি। অর্জুন বলেন, রাজন, বল্লভ নামক এই যে আপনার পাচক, এই হলো ভয়ঙ্কর পরাক্রমশালী ভীম। কীচক হত্যাকারী গন্ধর্ব এই বল্লভ। যে আপনার ঘোড়ার দেখাশোনা করে সে নকুল, আর সহদেব আপনার গোধন রক্ষা করে। এই দুই মহারথী মাদ্রীপুত্র। এই যে সুন্দরী সৈরন্ধ্রী রূপে এখানে আছেন, ইনিই দ্রৌপদী। এর জন্যই কীচক বধ হয়েছে। আমি হলাম অর্জুন, আমার নাম নিশ্চয়ই শুনেছেন। অর্জুনের কথা শেষ হলে কুমার উত্তরও তাদের পরিচয় দিলেন এবং অর্জুনের পরাক্রম বলতে আরম্ভ করলেন। পিতা, ইনি যুদ্ধে গোধন জিতে নিয়ে এসেছেন, ইনি কৌরবদের পরাজিত করেছেন। এর শঙ্খের গম্ভীর ধ্বনিতে আমি বধির হয়ে গিয়েছিলাম। সব শুনে রাজা বিরাট বললেন, উত্তর, এখন আমরা পাণ্ডবদের প্রসন্ন করার শুভ সময় পেয়েছি। তুমি রাজি থাকলে আমি অর্জুনের সঙ্গে উত্তরার বিবাহ সম্পন্ন করি। উত্তর বললেন, পাণ্ডবরা সর্বতোভাবে শ্রেষ্ঠ, পূজনীয় এবং সম্মানীয়। আপনি অবশ্যই এদের যথাযোগ্য আপ্যায়ন করুন। বিরাট বললেন, আমিও যুদ্ধে শত্রুর ফাঁদে পড়েছিলাম, তখন ভীমসেনই আমাকে উদ্ধার করে গোধন রক্ষা করে আনেন। আমি না জেনে রাজা যুধিষ্ঠিরকে যা কিছু অনুচিত কথা বলেছি তার জন্য ধর্মাত্মা পাণ্ডুপুত্র আমাকে ক্ষমা করুন। ক্ষমার প্রার্থনা করে রাজা বিরাট সন্তোষ লাভ করলেন এবং পুত্রের সঙ্গে পরামর্শ করে নিজের রাজ্য ও অর্থকোষ যুধিষ্ঠিরকে সমর্পণ করলেন। তারপর পাণ্ডবদের দর্শন পাওয়ায় নিজের ভাগ্যকে ধন্যবাদ জানালেন, সকলকে আলিঙ্গন করলেন এবং প্রসন্নচিত্তে মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, অত্যন্ত সৌভাগ্যের কথা যে আপনারা কুশলে বন থেকে ফিরে এসেছেন। অজ্ঞাতবাসের কাল যে আপনাদের সম্পূর্ণ হয়েছে তাও অতি আনন্দের কথা। আমার সর্বস্ব আপনার, নিঃসংকোচে এসব স্বীকার করুন। অর্জুন আমার কন্যা উত্তরাকে বিবাহ করুন, তিনি সর্বতোভাবে তার স্বামী হবার যোগ্য। বিরাটের কথা শুনে যুধিষ্ঠির অর্জুনের দিকে তাকালেন। অর্জুন তখন মৎস্যরাজকে বললেন, রাজন, এক বৎসর কাল আমি উত্তরাকে সন্তান স্নেহে শিক্ষাদান করেছি। আমি আপনার কন্যাকে আমার পুত্রবধূরূপে স্বীকার করছি। মৎস্য এবং ভরতবংশের এই সম্পর্ক সর্বতোভাবে সম্পূর্ণ হওয়াই উচিত। অভিমন্যুর সঙ্গে উত্তরার বিবাহ। বৈশম্পায়ন বললেন, অর্জুনের কথা শুনে রাজা বিরাট বললেন, পাণ্ডব শ্রেষ্ঠ, আমি আমার কন্যাকে আপনার হাতে সমর্পণ করছি, আপনি কেন তাকে পত্নীরূপে স্বীকার করছেন না? অর্জুন বললেন, রাজন, আমি বহুদিন আপনার রানীমহলে বাস করেছি। আপনার কন্যাকে আমি কন্যারূপেই দেখে এসেছি। সেও আমাকে পিতার ন্যায় শ্রদ্ধা করেছে, বিশ্বাস করেছে। আমি নৃত্য করতাম, সঙ্গীতেরও সমাজদার, তাই সে আমাকে খুবই ভালোবাসে, কিন্তু গুরু বলে মান্য করে। উত্তরা যৌবনপ্রাপ্ত হয়েছে, তাই আপনাদের কারো মনে যাতে অনুচিত সন্দেহ না হয়, তাই উত্তরাকে আমি আমার পুত্রবধূরূপে বরণ করছি। এরূপ করলে আমি শুদ্ধ, জিতেন্দ্রীয় এবং মনকে বশীভূতরূপে খ্যাতি লাভ করব এবং আপনার কন্যার চরিত্রেও শুদ্ধ বলে সবাই মেনে নেবে। আমি নিন্দা এবং মিথ্যা কলঙ্ককে ভয় পাই, সেই জন্য উত্তরাকে পুত্রবধূরূপেই বরণ করতে চাই। আমার পুত্র দেবকুমারের মতো, সে ভগবান শ্রীকৃষ্ণের ভাগ্নে। তিনি তাকে অত্যন্ত ভালোবাসেন। ওর নাম অভিমন্যু। সে সর্বপ্রকার অস্ত্রবিদ্যায় নিপুণ এবং সর্বতোভাবে আপনার কন্যার পতি হওয়ার যোগ্য। রাজা বিরাট বললেন, পার্থ, আপনি কৌরবশ্রেষ্ঠ কুন্তিপুত্র, ধর্ম অধর্মের এরূপ বিচার আপনারই যোগ্য। আপনি সর্বদা ধর্মে তৎপর ও জ্ঞানী। তাহলে এরপর যা কিছু কর্তব্য তা আপনি পূর্ণ করুন। অর্জুন যখন আমার বৈবাহিক হচ্ছেন, তখন আমার আর কোন কামনা অপূর্ণ থাকে? বিরাটের কথা শুনে রাজা যুধিষ্ঠির দুজনের কথা অনুমোদন করলেন। রাজা বিরাট এবং যুধিষ্ঠির নিজ নিজ মিত্র এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে দূত প্রেরণ করলেন। ত্রয়োদশ বৎসর পূর্ণ হয়ে গিয়েছিল, তাই পাণ্ডবরা বিরাটের উপপ্লব্য নামক স্থানে গিয়ে বাস করতে লাগলেন। অভিমন্যু, শ্রীকৃষ্ণ এবং অন্যান্য দশার্হ বংশীয়দের আসার জন্য আমন্ত্রণ করা হলো। কাশীরাজ এবং শৈব এক এক অক্ষৌহিণী সেনা নিয়ে যুধিষ্ঠিরের কাছে প্রসন্নতাপূর্বক পদার্পণ করলেন। রাজা দ্রুপদ এক অক্ষৌহিণী সৈন্য নিয়ে সেখানে এলেন। রাজা বিরাট তাদের যথোচিত আদর ও সম্মান জানিয়ে উত্তম স্থানে রাখলেন। ভগবান শ্রীকৃষ্ণ, বলদেব, কৃতবর্মা, সাত্যকী, অক্রূর এবং সাম্য প্রমুখ ক্ষত্রিয়গণ অভিমন্যু সুভদ্রাকে সঙ্গে নিয়ে এলেন। যেসব সারথি এক বছর যাবৎ দ্বারকায় বাস করছিলেন, সেই ইন্দ্রসেন প্রমুখ সারথিও রথসহ সেখানে উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দশ হাজার হাতি, দশ হাজার ঘোড়া, এক কোটি রথ এবং দশ কোটি পদাতিক সৈন্য ছিল। বৃষ্ণি, অন্ধক এবং ভোজ বংশেরও অনেক বলবান রাজকুমার এলেন। শ্রীকৃষ্ণ বহু দাস দাসী, নানা প্রকার বস্ত্র অলঙ্কার যুধিষ্ঠিরকে উপহার দিলেন।
রাজা বিরাটের গৃহে শঙ্খ, ভেরী এবং গোমুখ ইত্যাদি নানা প্রকার বাদ্য বাজতে লাগল। অন্তঃপুরের সুন্দরী নারীরা নানা বস্ত্র অলঙ্কারে সেজে রানী সুদেষ্ণা সহ মহারানী দ্রৌপদীর কাছে এলেন। তারা সকলে রাজকুমারী উত্তরাকে সুন্দরভাবে সাজিয়ে দিলেন। অর্জুন সুভদ্রা নন্দন অভিমন্যুর জন্য সুন্দরী বিরাট কুমারী উত্তরাকে মনোনীত করেছিলেন। অন্যান্য সব পাণ্ডব ভ্রাতারাও তার এই মনোনয়ন স্বীকার করেছিলেন। অতঃপর ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে অভিমন্যু এবং উত্তরার বিবাহ পর্ব সমাপ্ত হল। বিবাহের সময় রাজা বিরাট প্রজ্বলিত অগ্নিতে বিধিসম্মতভাবে হোম করে ব্রাহ্মণদের আপ্যায়ন করলেন। বিবাহে তিনি কন্যার সঙ্গে সাত হাজার দ্রুতগামী ঘোড়া, দুই শত মদমত্ত হাতি এবং রাজকোষ সহ নিজেকেও পাণ্ডবদের সেবায় সমর্পণ করলেন। বিবাহ কার্য সুসম্পন্ন হলে যুধিষ্ঠির ভগবান কৃষ্ণের কাছ থেকে প্রাপ্ত উপহার থেকে ব্রাহ্মণদের অনেক কিছু দান করলেন। এই মহোৎসবে মৎস্য নগরী নানা ফুল ও পতাকায় অপূর্ব রূপ ধারণ করেছিল। বিরাট পর্ব সমাপ্ত হল।